আমাদের সিলেটের কৃতি সন্তান, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা জনাব শফিকুর রহমান চৌধুরী এখানে উপস্থিত আছেন। সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা অধ্যাপক জাকির হোসেন উপস্থিত আছেন। সিলেট জেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব নাসিরুদ্দিন খান উপস্থিত আছেন। সিলেট জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির অন্যতম সদস্য বামের সাবেক চেয়ারম্যান, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জননেতা আশফাক আহমদ সহ এখানে উপস্থিত সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সিলেট সিটি কর্পোরেশনের সংগ্রামী নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। প্রিয় বন্ধুগণ, আজকের এই শান্তি সমাবেশ আমরা কেন তেমুখী পয়েন্টে করছি আপনারা সকলেই জানেন। গত আঠারো তারিখ থেকে এই বাংলাদেশকে, আজকে উন্নয়নের বাংলাদেশকে স্তব্ধ করে দিয়ে আমরা ওই আগের বাংলাদেশে ওই ভিক্ষার ঝুলি নিয়ে দেশে দেশে ঘুরার বাংলাদেশকে পরিণত করার জন্য আজকে ওই তারেক জিয়া আর নিষিদ্ধ ঘোষিত জামাত শিবিরেরা এই বাংলাদেশকে আজকে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিতে চায়। প্রিয় বন্ধুগণ, আমরা ছাত্র আন্দোলনের বিপক্ষে না, ছাত্রদের দাবি দেওয়ার পক্ষে শেখ হাসিনা। এই ছাত্ররা যে দাবি নিয়ে মাঠে নেমেছে, আমাদের প্রিয় নেত্রী মমতাময়ী মা শেখ হাসিনা তাদেরকে আহ্বান করেছেন, তোমাদের সকল দাবি আমি মেনে নিয়েছি, তোমরা ঘরে ফিরে যাও, তোমরা লেখাপড়ায় ফিরে যাও। কিন্তু আজকে কি ষড়যন্ত্রকারী গোষ্ঠী ওই জামাত বিএনপিরা এই দেশকে আজকে এই দেশের উন্নয়নের ধারাবাহিকতাকে নষ্ট করার জন্য, এই দেশের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার জন্য তাদেরকে উস্কে দিয়ে আজকে আমাদের ভাইদের প্রাণ কেড়ে নিচ্ছে। প্রিয় ভাইরা, গতকালকে হবিগঞ্জে যে ছেলেটি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছিল, মা গো, আমি কাজে যাচ্ছি। আমাদের ওই গৌরীপুরের একটি ছেলে, তার নাম মুস্তাক, সে পিডিবির একজন কর্মচারী হিসাবে সেখানে একটি প্রজেক্টে কাজ করত। সেই ছেলেটি গতকাল বিকেলে আওয়ামী লীগের অফিসে যখন গুলি করা হয়, যেখানে বিএনপি জামাতিরা আমাদের এমপি আবু জাহিরের বাসায় যখন গুলি করে, সেই সময়ে তাদের গুলিতে আমার ভাই ওই ছোট্ট মুস্তাকটি তার নিথর দেহ সে জুতা কেনার জন্য বেরিয়েছিল ভাইরা, আজকে তার লাশ এখন দাফন হচ্ছে। আমরা সেই জানাজায় যেতে পারিনি, আমাদের ভাইরা সেই লাশ দাফন করছে। তাদের পরিবারের সদস্যরা আজকে সকালে আমার কাছে এসেছিলেন। আমি আমাদের সাবেক মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলিয়ে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আহ্বান জানিয়েছি তার মাকে সাহায্য করার জন্য, কিন্তু তার মা তো আর কোনোদিন মুস্তাককে ফিরে পাবেন না। প্রিয় ভাইরা, আজকে ওই জামাতি বিএনপিরা আজকে এই সন্ত্রাসের রাজত্ব কায়েম করে গতকালকে ওই মাউন্ট এডোরা হসপিটালের সামনে সেখানে একটি ছোট্ট শিশুর উপর গুলি নিক্ষেপ করেছে। জামাতের ইসলামী সাংগঠনিক সম্পাদক সিলেট সদরে সিলেট শহরের সে গুলি করেছে এবং সেই শিশুটি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা কি এই বাংলাদেশ চাই? আমরা কি শান্তি চাই না সন্ত্রাস চাই? আমরা শান্তিতে বিশ্বাস করি। এই শান্তিকে অশান্ত করার জন্য, এই শান্তিকে নষ্ট করার জন্য যারা কাজ করে, আমরা কি তাদের পক্ষে? আমরা শেখ হাসিনার শান্তিপ্রিয় বাংলাদেশ চাই। শেখ হাসিনার নেতৃত্বে আমরা উন্নয়নশীল বাংলাদেশ চাই। আমরা এই বাংলাদেশে সন্ত্রাস, অগ্নি সন্ত্রাস, এই বাংলাদেশের টেলিভিশন অগ্নি দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া আমরা সেটা চাই না। আমরা আমাদের যে অর্জন, আজকে এত বড় অর্জন বাংলাদেশের, বিশ্বের মানুষ অবাক বিস্ময়ে শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে, সেটাকে ধূলিসাৎ করার জন্য মেট্রো রেলে তারা হামলা করে আগুন দিয়ে মেট্রো রেল বন্ধ করে দিয়েছে। প্রিয় ভাইরা, আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ওই টুঙ্গিপাড়ার শ্যামলিমায় শুয়ে আছেন। বঙ্গবন্ধু আত্মা সেখান থেকে দেখতে পাচ্ছে তার প্রিয় বাংলাদেশ আজকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়া হচ্ছে। প্রিয় ভাইরা, আমরা এই শান্তি চাই। আপনারা শান্তির পক্ষে থাকলে যখনই আওয়ামী লীগের পক্ষ থেকে ডাক আসবে, আপনারা কি বাঁশের লাঠি নিয়ে আসতে প্রস্তুত আছেন?
আপনারা বাঁশের লাঠি তৈরি করেন, আমরা ওই রাজাকার আলবদর ওই বিএনপিদের কাছে আমাদের এই রাষ্ট্র আমরা লিজ দিতে চাই না। আমরা ঐক্যবদ্ধ থাকলে
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। হই হই রই রই, জামাত শিবির গেল কই, জামাত শিবির গেল কই, হই হই রই রই, এই অঞ্চলের মাটি
আমরা ঐক্যবদ্ধ থাকলে, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে, কোন অপশক্তি বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে, যখনই ডাক আসবে, যখনই শেখ হাসিনা ডাক দেবেন, তখনই যাতে আমরা রাজপথে শান্তির জন্য বেরিয়ে আসতে পারি, আমাদের সাধারণ মানুষকে আমরা নিরাপত্তা দিতে পারি, আশ্বস্ত করতে পারি, তার জন্য প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।